সুনামগঞ্জ শহর থেকে বিশ্বম্ভরপুর যাওয়ার পথে শালবন এলাকায় মরে যাওয়া নদীটি দেখা যায়। এই নদীটির সংযোগ ছিল সীমান্ত নদী চলতি থেকে, এবং চলতি হয়ে এই নদীটি এসে মিশেছিল খরচার হাওরে। এক সময় খরস্রোতা ছিল, বালুবাহী নৌকা বলগেট অনায়াসেই যেত এই নদীটি দিয়ে, কিন্তু এটি এখন মরে গেছে, মরা নদী। সুনামগঞ্জে সরকারি হিসাবে প্রায় 26টি নদী ছিল, খাল বিল ছিল অসংখ্য। সেই নদীগুলোর অসংখ্যই ভরাট হয়ে গেছে, দখল দূষণে এখন বিপর্যস্ত। বিশেষ করে খালগুলো। হাওর মাতৃক জনপদ সুনামগঞ্জ, কিন্তু নদীও তারের মতো জড়িয়ে আছে এই জনপদটিকে ঘিরে। ক্রমশ জলবায়ু পরিবর্তন, মনুষ্যসৃষ্ট এবং প্রশাসনিক উদাসীনতার কারণে অনেক নদী হারিয়ে গেছে। সভ্যতার অন্যতম বাহন এই নদী। নদীকে ঘিরেই আবর্তিত হতো মানুষের জীবন, ব্যবসা, বাণিজ্য। কিন্তু নদী হারিয়ে যাওয়ার কারণে ঐতিহ্যবাহী ব্যবসার সঙ্গে স্থানীয় ঐতিহ্য সংস্কৃতিও মুছে যেতে বসেছে। নদীকেন্দ্রিক সভ্যতা সংস্কৃতি এখন বিলুপ্তির পথে। সুনামগঞ্জের সঙ্গে ভারত থেকে ছয়টি আন্তর্জাতিক নদী প্রবাহিত হয়েছে। এই নদীগুলো দিয়ে বা অসংখ্য পাহাড়ি ছড়া নালা দিয়ে বিপুল পরিমাণ পলি বালু এসে পড়ে এই জনপদে। ভরাট হয় নদী, সঙ্গে হাওরও। শুধু খনন নয়, অনেক সময় এই নদীগুলো ব্যক্তিগতভাবে ভরাট করে বাঁধ দিয়ে, অপরিকল্পিত বাঁধ, অপরিকল্পিত নগরায়ন এবং বসবাসের আবাসস্থল গড়ে তোলার কারণেও নদী ভরাট হচ্ছে চোখের সামনে।
চোখের সামনে নদী মুছে যেতে দেখে হয়তো একদিন আক্ষেপ করবে সবাই। নতুন প্রজন্ম চিনবে না তার বাড়ির সামনে একদা নদী ছিল। সে হয়তো তার দাদা দাদির কাছে গল্প শুনবে, আমাদের বাড়ির সীমানায় নদী ছিল, সেই নদী এখন কোথায় হারালো। সেই আফসোস নিয়ে তারা গল্প করবেন পরবর্তী প্রজন্মের কাছে।